পিএম আবাসের ঘরে নথিপত্র জমা দিতে sonai ব্লক কার্যালয়ে উপচে পড়া ভিড় হিতাধিকারীদের। sonai ডেভেলপমেন্ট ব্লকের অধীনস্থ প্রধানমন্ত্রী আবাসের ওয়েটিং লিস্টে থাকা হিতাধিকারীরা যারা এখনও পর্যন্ত ঘর পাননি, তারা তাদের আবেদনপত্র সহ অন্যান্য নথিপত্র ব্লক আধিকারিকের নির্দেশ অনুসারে সরাসরি sonai ব্লক কার্যালয়ে জমা দিচ্ছেন। গত 31শে জুলাই থেকে 13ই আগস্ট পর্যন্ত নির্ধারিত তারিখে এক এক করে প্রত্যেক জিপির হিতাধিকারীদের নথিপত্র সংগ্রহ করা হচ্ছে। শুক্রবার নতুন রামনগর জিপি নথিপত্র জমা দিতে প্রচুর হিতাধিকারীরা sonai ব্লক কার্যালয়ে ভিড় জমান। শনিবারও নতুন রামনগর জিপি নথিপত্র সংগ্রহ করা হবে। মূলত স্বচ্ছভাবে পিএম আবাসের ঘরগুলো বিতরণ করতেই ব্লক কার্যালয়ে সরাসরি নথিপত্র সংগ্রহ করা হচ্ছে। Bureau report, daily Barak.